Welcome to RuchiBangla. আজকে আমি নিয়ে চলে এসেছি ফুলকপি রোস্ট তোমাদের জন্য। প্রথমে ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। খুন্তি বা চামচের সাহায্যে অবশ্যই চেক করে নিতে হবে ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপরে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে একটুখানি লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিয়েছিলাম। এবারে কড়াইয়ের মধ্যে ঘি ঢেলে দিয়েছিলাম কিছুটা পরিমাণে, আর শুকনো লঙ্কা, তার সাথে গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম দুটো তেজপাতাও। তারপরে 2 চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম দুটো চেরা লঙ্কা। ভালো করে ভেজে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম 2 চামচ দই। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা পরিমাণে চালমগজ বাটা, কাজু বাদাম বাটা আর দিয়েছিলাম পোস্ত। একসাথে বাটাগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানোর পর দেখবে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো আর 1 চামচ চিনি। ভালো করে কষিয়ে নিয়ে সেই ভেজে রাখা ফুলকপিগুলোকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ছোট প্যানের মধ্যে একটুখানি ঘি ঢেলে দিয়েছিলাম, আর সেটাকে গরম করে 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফেলে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে বাটি ধোয়া জল দিয়ে দিয়েছিলাম যাতে গ্রেভিটা হয়। ভালো করে কষিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম সেই প্যানে ফোড়ন দেওয়া জিরেগুলো। ঠিক নামানোর আগ দিয়ে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। ব্যাস, আমাদের ফুলকপি রোস্ট রেডি হয়ে গেল। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে নিশ্চয়ই কিন্তু রুচি বাংলাকে সাবস্ক্রাইব করে দিও। টিল then tata, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।